ছোট ভাই কোন ক্লাসে পড়ো?
Class five.
High high, সত্যি ওই ক্লাস ফাইভে পড়ে?
হ্যাঁ ভাই,
আমার তো মনে হয় না ক্লাস ফাইভে পড়ো।
ভাই ভিডিও করে দিচ্ছে ভাই। এ দে, এ বাবা তুই জানো বড় ভাই
গাড়ি কার?
ওই বড় ভাইয়ের।
গাড়ি আমার
গাড়ি কি ছবি তোলার জন্য উঠছো নাকি চালাইতে পারো?
চালাই দেবে।
আমারটা চালাইতে পারবা? ওইটা
না ওটা
ওই ওই চালাইতে পারলে ওকে আমি চালাইতে দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আর পারবো না ভাই। চলো বড় ভাই যাই হ্যাঁ যাই ভাই,
হ্যাঁ, এটা কোনো কথা? আমি আর কই চা নাস্তা খাওয়া মু তুমগো, এটা কোনো কথা?
পাবেন নাকি? হোক ভাই যান, আবার দেখা হবে ভাই, বেঁচে থাক।
নাম
নাম কঙ্ক,
কং কঙ্ক, হিন্দু, সমস্যা নেই।
কঙ্ক। হ্যাঁ হোক ভাই, ভালো থাকবেন।
তোমার?
আমার নাম অনিক।
অনেক। তোমার নাম কি ভাইয়া? সজল। তিনজনে পড়াশোনা করো?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, গাড়ি আস্তে চালাবা তোমরা, কিন্তু যে জোরে চালাও দেখছি তুমগো।
thank you. আচ্ছা ভাই ঠিক আছে, আস্তে চালাও।
ঠিক আছে, হ্যাঁ আস্তে আস্তে চালাবা। আর এগুলা গাড়ির কিন্তু এবিএস টেবিএস নাই, গাড়ির ব্রেকিং কন্ট্রোলও কম।
ঠিক আছে ভাই।
দে টান লাগা, এ ওরে নেও, এ ওরে নেও। সেই পোলাপান একটু বয়সে মোটরসাইকেল ছিল আমার কাছে স্বপ্ন। হ্যাঁ, মোটরসাইকেল ছিল আমার কাছে স্বপ্ন, আর এরা একটু বয়সে মোটরসাইকেল কেমনে টানে।